যখন কোনো ব্যক্তি মারা যায় তার জানাজার পরে তাকে যখন কবরের দিকে নিয়ে যাওয়া হয় বুখারী শরীফের হাদিস ইন কানাত সালিhatan যদি সে নেককার হয় তাহলে সে বলে কি মুনি কদ্দি মুনি কারণ সে দেখ গায়েব বিষয় সে বলতে থাকে আমাকে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো কারণ সে দেখতেছে তার সফলতা ওয়া ইন কানাত গায়রা যদি সে বককার হয় তখন সে বলে ইয়া ওয়াইলাহ হাই সর্বনাশ কোথায় নিয়ে যাচ্ছ কারণ সে দেখতেছে আমার বিপদ এখন বুঝেন তো ভাই কারা দেখতেছে জনগণের ম্যান্ডেট নিয়ে আমি সামনে যাব কারা বলতেছে নির্বাচন তাড়াতাড়ি দাও কারা বলতেছে জনপ্রতিনিধিত্ব দাও ভোটের অধিকার নিশ্চিত করো আর কারা বলতেছে না না এখনই না এখনই এটা লাগবে ওটা লাগবে যত অগণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকার না দিয়ে সমস্ত সংসার এটা হয় এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সাথে আলোচনা ব্যতীত কোন রকম সংস্কার এই দেশে হবে না তার সাথে আলোচনা ব্যতীত কোন রকম সংস্কার যদি হয় আমরা বুঝে নেব এখানে সর্ষার মধ্যে ভূত আছে এই জেনারেশন জি একটা গুলি খায় গুলি খাওয়ার পরে আবার দাঁড়ায় আবার একটা গুলি খায় এটা কি চিন্তা করা যায় একটা গুলি খেলে মানুষ উল্টে ঘুরে দৌড় দিবে কিন্তু সে আবার দাঁড়ায় আবারও গুলি খায় দেখে যে একটা বন্ধু সে গুলি খেয়েছে নিরস্ত ছেলে তাকে বাঁচাতে যায় আরে ভাই এটা একটা মিলিটারিও পারে না একটা মিলিটারি তার কোর্সমেটকে যদি দেখে গুলি খেতে সে একটা গাছের আলায় বা কোন একটা কিছু লুকিয়ে সেখান থেকে গুলি করার চেষ্টা করবে যদি সুযোগ না পায় সে অপেক্ষা করবে কখন শত্রু দল চলে গেল তারপরে সে তাকে বাঁচাতে যাবে সে একবার চিন্তাও করলো না একটা পুলিশের ছেলে গুলি খাচ্ছে তাতে কি হয়েছে সে গুলি খাচ্ছে নিরস্ত তার বন্ধু তাকে বাঁচাতে যাচ্ছে এই জেনারেশন জি এটা কিন্তু খুব রিয়াকটিভ জেনারেশন এটা বুঝতে হবে আমরা যারা এক্স বা বেবি বুমার্স যারা ছিল তারা কিন্তু রিয়াকটিভ জেনারেশন অতটা না এরা এতটাই রিয়াকটিভ জেনারেশন এরা শুধু সোশ্যাল মিডিয়া না আজকে তাদের কমিউনিকেশন মিডিয়া কি জানেন ইটস ভিডিও গেমস উই ডোট ইভেন নো ইটস নো মোর ফেসবুক অনলি এরা তিন দিন তিন রাত গেমস খেলে শেষ করে দেয় আপনাকে বুঝতে হবে আমি হয়তো নেগেটিভ সাইডটা দেখছি লাইভে এসে আত্মহত্যা করে ভাই

এই ডেডিকেটেড জেনারেশন আপনি আগের যা জেনারেশন ছিল তারা অনেক ইতিহাস বিকৃতি করেছে কত ভূ ভুয়া মুক্তিযুদ্ধ হয়েছে কত কিছু স্বাধীনতার ইতিহাসই চেঞ্জ হয়ে গেছে জয় বাংলার পরে জয় পাকিস্তান বলেছিল সেই ইতিহাস তার দলের লোক বলে মন্ত্রী বলেও সেটা রাখতে পারে নাই জেনারেশন এর কাছে এগুলো পারবেন না তো জেনারেশন জি আপনার একটা ভোট যদি চুরি করেন সাথে সাথে লাইভে এসে তার জবাব চাইবে তো সাবধান হয়ে যান এই কারণে এই শহীদ পরিবারের এবং এই সকল হত্যাকাণ্ডের বিচার থেকে শুরু করে এটা করতেই হবে একটা ছোট্ট জিনিস বলে যাই দেখেন আল্লাহ কোরআন হে আল্লাহ সমস্ত কিছুর সাম্রাজ্যের অধিপতি তো আপনি যাকে ইচ্ছে ক্ষমতা দেন্সাহ আমি এই পয়েন্টটা একটু বলি এই তানজিউল মুল্কা যা থেকে ইচ্ছা কেড়ে নেন এই তানজিউ মানে কিন্তু শুধু কেড়ে নেওয়া না চৌ মেরে নেওয়া চোখ খুলে দেখলেন আর নাই এরকম বোধ আমরা দেখি নাই সব একটু বলে যাই ভাই যদি নিতে পারেন এখন যারা বসে আছেন ছেলে খেলা করবেন না এই মানুষের আবেগটা নিয়ে করবেন না কিন্তু ছেলে খেলা আবারও নিয়ে যেতে পারে সে কারণে এই জেনারেশনে আবেগটা বুঝুন যখন কোনো ব্যক্তি মারা যায় তার জানাজার পরে তাকে যখন কবরের দিকে নিয়ে যাওয়া হয় বুখারি শরীফের হাদিস ইনকায়না সয়ালি হাতান যদি সে নেককার হয় তাহলে সে বলে কি কদ্দি মুনি কদ্দি মুনি কারণ সে দেখ গায়বের বিষয় সে বলতে থাকে আমাকে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো কারণ সে দেখতাছে তার সফলতা বা ইনকায়ানের লয়রা সালি হাতীন যদি সে বক্কার হয় তখন সে বলে ইয়া মাইলা হা হাই সর্বনাশ আই না তার কোথায় নিয়ে যাচ্ছো কারণ সে দেখতাছে আমার বিপদ তা এখন বুঝেন তো ভাই কারা দেখতেছে জনগণের ম্যান্ডেট নিয়ে আমি সামনে যাব কারা বলতেছে নির্বাচন তাড়াতাড়ি দাও কারা বলতেছে জনপ্রতিনিধিত্ব দাও ভোটের অধিকার নিশ্চিত করো আর কারা বলতেছে বলতে এটা লাগবে এটা লাগবে যত অগণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকার না দিয়ে সমস্ত সংস্থার এটা হয় একটা জিনিস খেয়াল করবেন এই ডাইনি সে কিন্তু একটা মানসিক বিকারগ্রস্ত আসলে এটা বললে একটু ডাউট দেয়া হয় বেনিফিট অফ ডাউট দেয়া হয় আপনি বোধহয় তার দলেরই একজন সাবেক মন্ত্রীর কথা শুনেছেন যে দুই মিনিট যাবৎ দুই লাইনের একটা গান তিনি গিয়েছিলেন আমি কাউকে ছাড়ি না আমি তোমাকে ছাড়বো না এটা একটা সুস্থ আপনি যদি নিজে এখন নিজেই রেকর্ড করেন ভয়েস রেকর্ডার দিয়ে আপনি তিরিশ সেকেন্ডের মধ্যে না হলে তিন চারবার বলতে পারবেন দুই মিনিট ধরে তাহলে উনি কমপক্ষে বিশ থেকে ত্রিশ বার এই দুইটা লাইন বলেছেন মানে তখনকার প্রধানমন্ত্রী টেলিফোনে একজনকে এই দুইটা লাইন দুই মিনিট গান গান গিয়ে শোনাচ্ছে সে যে একটা বিকারগ্রস্ত এই বিকারগ্রস্তটাকে আমরা আইডেন্টিফাই করতে আসলে ভুল করেছিলাম উন্নত বিশ্বে এই ধরনের মানসিক বিকারগ্রস্তকে নির্বাচনের সুযোগই দেওয়া হয় না এত বড় একটা জনগোষ্ঠীর দায়িত্ব দিবে এরকম একটা বিকারগ্রস্তকে এই সুযোগই তারা পাইবে না উন্নত বিশ্বে এবং এইটাকে সর্বপ্রথম আইডেন্টিফাই করেছেন আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান মনে আছে তার বিভিন্ন বক্তব্যে তিনি বলতেন রং হেডেড শেখ হাসিনা এটা আইডেন্টিফাই করতে পেরেছেন যিনি তিনি আসলে আগামী দিন এই জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য সবচাইতে যোগ্য ব্যক্তি যেটা আমরা এতদিন পরে এই দুই মিনিটের গান থেকে বুঝতে পারছি দলিল প্রমাণ সহজে শি ওয়াজ এ রং হেডেড শি ইজ এ রং হেডেড আলফাটা না আসলে ব্যানারে একটু আগে কথা আছে বিজ্ঞ একজন বক্তা বলে গেছেন যে এখানে আসলে সেই বিডিআর থেকে বিলখালার হত্যাকাণ্ড থেকে 5ই আগস্ট পর্যন্ত সবগুলো আশা দরকার ছিল আমি যে একটা জিনিস একটু বলি আমি কে তুমি কে আমি কে রাজাকার রাজাকার এরপরে পরে যে বাকিটুকু ছিল কে বলেছে কে বলেছে শয়রাচ শয়রাচ এটা যে একটা স্যাটায়ার এই স্যাটায়ারটা বুঝার জন্য খুব বেশি জ্ঞান লাগে না এই স্যাটায়ারটা বুঝতে 마련ই কারা আসলে বুঝেও চোখ বন্ধ করেছিল ছিল কারা ওই মুরগি কবি আরাফাত তারপর সার জাফর ইকবাল এরা আসলে চোখ বন্ধ করে বুঝেছে সবাই তো তেমনি আসলে বাংলাদেশের আপমর জনসাধারণ যারা রাজনৈতিক সচেতন এবং যারা এই মাফিয়ার দ্বারা নির্যাতিত তাদের অন্তরের মধ্যে উইদিন ব্র্যাকেট এই বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে পাঁচই আগস্টের বিচারের দাবি তাদের অটোমেটিক্যালি ইট ইস এটা কোনো ব্যানারে থাকুক বা না থাকুক এই ছত্রিশে জুলাই যে স্বাধীনতা পাঁচই আগস্ট আমরা বলি এর আগ থেকে শুরু করে যত হত্যাকাণ্ড এবং যত নির্যাতন গুম খুন এটা আসলে অটোমেটিক ইজ বেল্ট ইন এটা আসলে ব্যানারে না থাকলেও ইট ইজ অলরেডি স্ট্যাবলিশড এটা প্রত্যেকের মনের দাগ বাট আমি যখন বড় হয়েছি আমার সিবলিংস তাদের বন্ধু বান্ধব নিয়ে আসলে আমি জেনারেশন জি এর খুব কাছে ছিলাম বাবা নিজের সন্তানের জেনারেশন জি রিপ্রেজেন্ট করে আমরা বুঝতেই পারছি সবশেষে এটাই বলতে চাই যে যে মহীয়সী নারী আমি চিন্তা করতে কতগুলো বিষয় বলে গেল তার সম্বন্ধে এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সাথে আলোচনা ব্যতীত কোন রকম সংস্কার এই দেশে হবে না তার সাথে আলোচনা ব্যতীত কোন রকম সংস্কার যদি হয় আমরা বুঝে নেব এখানে সর্ষের মধ্যে ভূত আছে